ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারে যে কবিতাটি রয়েছে প্রার্থনা, সেই কবিতাটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এই কবিতাটি থেকে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর। প্রথম প্রশ্নটি হচ্ছে, জ্ঞান যেথা মুক্ত যেথা গৃহের প্রাচীর, আপন প্রাঙ্গণ তলে দিবস সর্বরী, বসুধারে রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। মুক্ত জ্ঞান বলতে কবি কি বুঝিয়েছেন? বসুধা কেমন করে কিসের দ্বারা খণ্ড ও ক্ষুদ্র হয়ে যায়। মুক্ত জ্ঞান কি? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রার্থনা কবিতায় যে স্বাধীন দেশের কল্পনা করেছেন, সেখানে জ্ঞান চর্চায় কোনো বাধা বা নিষেধ থাকবে না। মানুষ স্বাধীনভাবে বিদ্যা অর্জন করতে পারবে। পরাধীন দেশের শাসকরা শিক্ষার সুযোগকে সীমিত করে রেখেছিল, কারণ শিক্ষিত মানুষ সাম্রাজ্যবাদী শাসকদের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে উঠতে পারে। কিন্তু স্বাধীনভাবে জ্ঞান চর্চা করলে মানুষ প্রকৃত জ্ঞান অর্জন করতে পারবে, তার হৃদয় প্রসারিত ও উদার হবে এবং কুসংস্কার থেকে সে মুক্ত হবে। মানুষ তখন যুক্তিবাদী হবে এবং কেবল সত্যকেই গ্রহণ করবে। সেই জ্ঞানযুক্ত মানুষ তখন নিজেকে সুন্দরভাবে সমাজের সামনে তুলে ধরবে। এই জ্ঞানকেই কবি মুক্ত জ্ঞান বলেছেন। আর বসুধা খণ্ড ক্ষুদ্র হয়ে যাওয়ার কারণ কি? বসুধা শব্দের অর্থ হলো পৃথিবী। ইহা নানা কারণে খণ্ড ক্ষুদ্র হয়ে যায়। জাতি, ধর্ম, ভাষাগত সংকীর্ণতা মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে মানুষকে খণ্ডে ক্ষুদ্রে বিভক্ত করে দেয়। বিচ্ছিন্নতাবাদ ও আঞ্চলিকতাবাদ সমাজে বিদ্বেষ ছড়ায়। শাসকরা নিজেদের স্বার্থে ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভেদে জড়িয়ে দেয়। সামগ্রিক স্বার্থের বদলে ব্যক্তি স্বার্থ তখন বড় হয়ে দাঁড়ায়। এর ফলস্বরূপ দেশ বিভক্ত হয়ে যায়, ঐক্যবদ্ধতা নষ্ট হয়ে যায়। আবার মানুষ যদি স্বাধীনভাবে জ্ঞান চর্চা করতে না পারে, তবে তার মানসিকতা সংকীর্ণ হীনমন্য হয়ে যায়, তার মধ্যে কুসংস্কার ও স্বার্থপরতা জন্ম নেয়। এইভাবেই বসুধা অর্থাৎ পৃথিবী ভেঙে খণ্ডিত ক্ষুদ্র হয়ে পড়ে, সমগ্র বিশ্ব ধর্ম, ভাষা, জাতি, ভাষার ভিত্তিতে বিভক্ত হয়ে যায়। কবি মনে করেন প্রকৃত মুক্ত জ্ঞান ছাড়া মানুষ সংকীর্ণতায় আবদ্ধ হয়, আর সেই সংকীর্ণ মানসিকতা বসুধাকে ভেঙে ক্ষুদ্র খণ্ড করে ফেলে। তাই তিনি প্রকৃত জ্ঞানযুক্ত মানুষে গড়া সুন্দর পৃথিবীর স্বপ্ন দেখেছেন। এরপরে যেটা, সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন এই প্রার্থনা কবিতা থেকে, সেটা হচ্ছে চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন এই কবিতার মধ্যে, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির। কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন? মন্তব্যটির ব্যাখ্যা করো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রার্থনা কবিতায় এক নতুন স্বদেশের কল্পনা করেছেন। সেই মুক্ত স্বদেশে এবং আদর্শ সমাজ ব্যবস্থায় কবি একজন মানুষকে যেভাবে দেখতে চান তার ব্যাখ্যা প্রসঙ্গে উল্লিখিত মন্তব্যটি করেছেন।
এমন এক ভারতবর্ষ কবি প্রত্যাশা করেছেন যেখানে মানুষ তার নিজস্ব অধিকার নিয়ে বাঁচবে। নৈবেদ্যতে এই প্রসঙ্গে কবি বলেছিলেন, এ দুর্ভাগা দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজভয়, মৃত্যু ভয় আর। ক্ষমতাশালীদের ভয়, অস্তিত্ব হারানোর ভয়, অন্ধবিশ্বাসের অনুগত হওয়ার ভয়, মুক্তকণ্ঠ রুদ্ধ হওয়ার ভয়, এরূপ নানা ভয় ঘিরে থাকে এই সমাজের সাধারণ মানুষদের সবসময়। আত্মশক্তির অভাবে এইসব মানুষ দাসত্বে আবদ্ধ হতে বাধ্য হয়, শাসক বা ক্ষমতাশালীদের কাছে নতজানু হয়ে আত্মসমর্পণ করে। তার কাছে ভয় শব্দটি একটি অনুভূতিতে পরিণত হয়। মাথা উঁচু করার মতো স্পর্ধা এই মানুষরা দেখাতে পারে না। কবির প্রত্যাশা, মানুষের মৌলিক অধিকার যদি সুরক্ষিত হয় তাহলেই সেই ভয়হীন মনের অধিকারী হবে এবং মাথা উঁচু করে বাঁচতে পারবে। একদিকে ব্যক্তি মানুষের আত্মিক পুনরুজ্জীবন, অন্যদিকে অনুকূল সমাজ কাঠামো মানুষকে ভয়শূন্য হতে সাহায্য করে। তাই কবির ঐকান্তিক কামনা এমন এক ভারতবর্ষের জন্য যেখানে চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। আরেকটা এখান থেকে লাইন তুলে প্রশ্ন দিয়েছি, সেটা হচ্ছে যেথা বাক্য হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বসিয়া ওঠে। কোথায় বাক্য উচ্ছ্বসিয়া উঠবে বলে কবি কল্পনা করেছেন? কবি কেন একথা বলেছেন? আলোচ্য অংশটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রার্থনা কবিতার অংশ। কবির চোখে ভারতবর্ষ এক স্বপ্নময় দেশ। সেখানেই তিনি মানুষের বাক্যকে হৃদয়ের উৎসমুখ থেকে উচ্ছ্বসিত রূপে কল্পনা করে বাস্তবিকভাবে প্রত্যক্ষ করতে চান। হৃদয়ের উৎসস্থল থেকে কোনো বাক্যের প্রকাশ প্রমাণ করে তার মধ্যে কোনো কপটতা নেই, বরং তা স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত। একান্তভাবেই তার প্রাণ ও মনের কোমলতায়, আবেগে, আন্তরিকতায় পূর্ণ এবং তা সম্পূর্ণরূপে সত্য। বস্তুত মানুষের মুখের কোনো কথার বা কথার কথার কোনো উজ্জীবনী শক্তি থাকে না, কিন্তু সেই কথা যখন আসে অন্তরের নিবিড় উপলব্ধি এবং সত্যতা থেকে, তখন সেটি নির্মল, সত্য, শক্তিশালী হয়ে ওঠে। এই ধরনের বাক্য মানুষকে আলোড়িত করে, প্রেরণাদীপ্ত করে, ফলে সমাজের জাগরণ ঘটে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের সাহস যোগায়। আসলে কবিগুরু এটাই বোঝাতে চেয়েছেন, মানুষের অন্তরের অনুভূতি দেশ থেকে উঠে আসা সত্যকেই মানব সভ্যতার সত্যিকারের অগ্রগতির পথ নির্মাণ করে। প্রকৃতপক্ষে কবি তার স্বপ্নের ভারতবর্ষকে উচ্ছ্বসিত প্রাণবন্ত দেখতে চান, যে ভারতবর্ষ প্রাণশক্তিতে ভাস্বর। তাহলে এখানে আমি প্রার্থনা কবিতা থেকে এটি লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং সেই কবিতার তিনটি প্রশ্ন উত্তর সহ তোমাদের পরিবেশন করলাম ধারাপাতের পক্ষ থেকে। এটি ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টারের পাঠ্য। ফোর্থ সেমিস্টারের এই কবিতাটা খুব ইম্পর্টেন্ট ও খুব সুন্দর একটি কবিতা। তোমরা অবশ্যই কবিতাটা ভালো করে পড়ে নিও। এই কবিতার প্রতিটি লাইনে সহজবোধ্য মানে আমার চ্যানেলে এর আগেই রয়েছে, তোমরা ভিডিওটা দেখে নিও। আর অবশ্যই ধারাপাতকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করো ও ধারাপাতকে অনেক ভালোবাসা দিও।